আমাদের ছিয়াশি বছরের বড় ভাই তার বয়স দেখানো হয়েছে পঁচাত্তর বছর আমারই কিন্তু আশি বছর আমার হয়েছে মুক্তিযুদ্ধ করেছিলাম জয় বাংলা বলে মুক্তিযুদ্ধ করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান আমার চিন্তা চেতনা যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকবো স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে নিয়ে বেঁচে থাকব বিচার বিভাগের প্রতি এখনো আমাদের সকলের আস্থা আছে আজকে লতিফ ভাইয়ের মুক্তি বিশেষ করে জামিনে মুক্তি আমি বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের এখনো যে আস্থা তারই প্রমাণ গ্রহণ করে বলে আমি বিশ্বাস করি এই মামলায় যাদেরকে অন্যায়ভাবে এখনও জেলে রাখা হয়েছে আমি অনুরোধ করব সরকারের সৌক উদয়ক এবং তাদেরকে ছেড়ে দেওয়া হোক মুক্তি দেওয়া হোক এবং দেশ মানুষের জন্যে আমরা মুক্তিযুদ্ধ করেছি দেশের মানুষের জন্যে স্বাধীনতার জন্য কথা বলার জন্য আইনের জন্য সেসব প্রতিষ্ঠিত হোক আজকের এই দিনে আমি সেটাই কামনা করি আসলে সরকার করছে এটা তো সত্যি পান্না ভাই যা বলেছে তারপর আর কিছু বলার থাকে না সরকার না করলে সরকার যদি কারো প্রেসারে চলে তাহলে সেটা তো সরকারের উপরে বড় সরকার আমাদের দেশে এরকম কোন সরকারের উপরে বড় সরকার থাকুক এটা আমরা চাই না আমরা মানুষের সম্মতিতে সরকার চাই মানুষের মতামত ছাড়া কোনো সরকারকে আমরা মানতে পারি না